হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে চলে এসেছি ছোট্ট একটা অনুষ্ঠান আমাদের গ্রামে হচ্ছে, মনে হচ্ছে কালী পুজো। তো এটা আমাদের পাড়ার ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ। তো আগে অনেক ঠাকুর আছে, তো চলো তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করি। এই যে আমরা দেখছি কত লাইটিং, লাইটিং সঙ্গে যাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি, এখানটা পুরো অন্ধকার, খালি লাইটিংটাই আছে, দেখতে পাচ্ছ। তো দেখো আমরা মন্দিরের ভিতরে গিয়ে দেখা করছি তোমাদের সঙ্গে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি প্রায় মন্দিরের ভিতরে চলে এসেছি।
আমার কি মন হয় না নাচতে?
মন্দিরের ভিতরে
আচ্ছা, আমার তো মন হয়, আমাকে কিন্তু তোলায় না, বলবে মাস্টার আপনি নাচতে পারবেন না, আপনাকে উঠতে হবে। তো আমার তো মন হয় নাকি, আমি চাইছি স্যারটা আমি উঠবো, জোর করে উঠবো, উঠবো তো।
তারপরে আমার মেয়ের আছে,
তো আসছে রাজু অ্যান্ড টুম্পা।
তোমরা
টুম্পা তুমি কে এসো, তুমি মঞ্চে এসে গান কো, গান কো, গান।
দেখতে পাচ্ছ তোমরা।
তো বঙ্গমাতা টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি স্যার।
পায়ে খুব এখন লেগেছে প্রচণ্ড। তো প্রোগ্রামের দিনটা আলাদা ছিল, আমি সেদিনকে আমার মেয়ের সঙ্গে আসতে পারিনি। তো মেয়ে মেয়ের বর
জহির।
ভিডিওটা
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা। বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এত মধুর সুর যে তার কতই জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
বাহ।